অডিটের নামে ঘুস, যশোরে অর্ধকোটি টাকা ফেরত পেতে। রিফাত আরেফিন, যশোর জেলা রিপোর্টার। শিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তরের পরিদর্শক এনামুল হকের বিরুদ্ধে ৫০ লাখ টাকা ঘুষ নেওয়ার অভিযোগ উঠেছে। যশোরের মনিরামপুরের ১০টি শিক্ষা প্রতিষ্ঠান অডিটের নামে এই ঘুষ নেওয়া হয় বলে স্মারকলিপি দিয়েছেন ভুক্তভোগী শিক্ষকরা। ঘুষের অর্ধকোটি টাকা ফেরত পেতে শিক্ষা উপদেষ্টার হস্তক্ষেপ কামনা করা হয়েছে। বৃহস্পতিবার (বারো সেপ্টেম্বর) শিক্ষকদের পক্ষে যশোরের জেলা প্রশাসকের মাধ্যমে এ স্মারকলিপি দেন মনিরামপুর উপজেলার হাজরাকাঠি দারুল উলুম মহিলা আলিম মাদ্রাসার শিক্ষক সৈয়দ আবুল কালাম আজাদ। স্মারকলিপিতে বলা হয়, ২০২২ সালের মার্চ মাসের শুরুতে মনিরামপুর উপজেলার মনিরামপুর মহিলা আলিম মাদ্রাসা, হাজরাকাঠি মহিলা আলিম মাদ্রাসা, ডুমুরখালী দাখিল মাদ্রাসা, মনোহরপুর দাখিল মাদ্রাসা, বালিধা পাঁচাকড়ি দাখিল মাদ্রাসা, রোহিতা মাধ্যমিক বিদ্যালয়, হাজিয়ালি নিম্ন মাধ্যমিক বিদ্যালয়, দেলুয়াবাড়ি মাধ্যমিক বিদ্যালয়সহ ১০টি শিক্ষা প্রতিষ্ঠানের আয় ব্যয়, শিক্ষক কর্মচারী নিয়োগসহ আনুষঙ্গিক বিষয় অডিট করেন এনামুল হক। স্মারকলিপিতে আরও বলা হয়, পরিদর্শনকালে ওই ১০ শিক্ষা প্রতিষ্ঠানের ২০০ শিক্ষক ও কর্মচারীদের পুরো এক মাসের বেতনের প্রায় অর্ধকোটি টাকা ঘুষ নেন তিনি। ঘুষ নেওয়ার অভিযোগে ২০২২ সালের ১২ মে দুদক প্রধান কার্যালয়ের সহকারী পরিচালক সিলভিয়া ফেরদৌস ও আবুল কালামের নেতৃত্বে একটি দল শিক্ষা ভবনে অভিযুক্ত কর্মকর্তা এনামুল হকের কার্যালয়ে অভিযান চালান। পরে দুদকের সেই তদন্ত আর এগোয়নি। ওই সময় বিষয়টি নিয়ে বিভিন্ন তদন্তকারী সংস্থা তৎপর হওয়ায় ওই কর্মকর্তার এনামুল অনুসারীরা পেনশন আটকে দেওয়ার ভয় দেখিয়ে অভিযোগ অস্বীকার করাতে বাধ্য করেন। ওই সময় আমরা ঘুষ দেয়নি মর্মে প্রস্তুত করা চিঠিতে সইও করিয়ে নেন।